আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের দ্বিতীয় শ্রেণী গণিত বইয়ের চৌত্রিশ পৃষ্ঠা অর্থাৎ ক্রমবাচক সংখ্যা চৌত্রিশ পৃষ্ঠা থেকে উনচল্লিশ পৃষ্ঠা পর্যন্ত আজকে যতগুলি অঙ্ক আছে সবগুলি অঙ্ক নিয়ে আলোচনা এবং সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে বলা হয়েছে ক্রমবাচক সংখ্যা প্রথম থেকে পঞ্চম। নিচের প্রাণীগুলোর অবস্থান কিভাবে প্রকাশ করা যায় তা নিয়ে আমরা আলোচনা করব। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে বস্তুর দলগত ধারণা বোঝাতে এক, দুই, তিন ইত্যাদি সংখ্যা ব্যবহার করা হয়, কিন্তু কোনো বস্তুর অবস্থান বোঝাতে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করা হয়। আমরা এখান থেকে বুঝতে পারলাম বস্তুর দলগত ধারণা বোঝাতে এক, দুই, তিন ইত্যাদি সংখ্যা ব্যবহার করা হয়, আর কোনো বস্তুর অবস্থান বোঝাতে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করা হয়। আসো তাহলে সংখ্যা এবং ক্রমবাচক সংখ্যা কোনগুলো দেখো। এখানে কলামে লেখা হয়েছে সংখ্যা আর নিচে রয়েছে ক্রমবাচক সংখ্যা। এক, আর এটার ক্রমবাচক সংখ্যা হচ্ছে একের ক্রমবাচক হচ্ছে প্রথম, দুই দ্বিতীয়, তিনের ক্রমবাচক সংখ্যা হচ্ছে তৃতীয়, চারের ক্রমবাচক সংখ্যা হচ্ছে চতুর্থ, পাঁচের ক্রমবাচক সংখ্যা হচ্ছে পঞ্চম। ঠিক আছে, তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো কি দেওয়া আছে, বাম থেকে আবার এই পাশে নিচে দেওয়া আছে ডান থেকে। আমরা অবস্থানটা নির্ণয় করছি। এই যে আমরা যে মোরগটা দেখতে পাচ্ছি, এই মোরগটা ডান দিক থেকে প্রথমে, ডান দিক থেকে প্রথমে, আবার বাম দিক থেকে পঞ্চম স্থানে আছে, বাম দিক থেকে পঞ্চম স্থানে। একই রকমভাবে যে খরগোশটা আছে এটা ডান দিক থেকে আছে দ্বিতীয় স্থানে আর বাম দিক থেকে চতুর্থ স্থানে। ঠিক আছে, আবার বাঘটাতে দেখতে পাচ্ছি বাঘটা ডান দিক থেকে আছে তৃতীয় স্থানে আর বাম দিক থেকে আছে তৃতীয় স্থানে। আমরা যে এখানে ঘোড়াটা দেখতে পাচ্ছি, ঘোড়াটা ডান দিক থেকে চতুর্থ স্থানে আছে আর বাম দিক থেকে দ্বিতীয় স্থানে আছে। একই রকমভাবে হাতিটা ডান দিক থেকে পঞ্চম স্থানে আর প্রথম বাম দিক থেকে প্রথম স্থানে আছে। এরপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো বলা হয়েছে ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে প্রাণীগুলোর অবস্থান বলি। ঠিক আছে, এখন আমরা দেখতে পাচ্ছি যে বাম থেকে কে দ্বিতীয়, বাম থেকে দ্বিতীয় হচ্ছে এই দেখো বাম থেকে দ্বিতীয় হচ্ছে ঘোড়া। আমরা এখানে উপরে ঘোড়া লিখে দিব। আমরা তোমাদেরকে এভাবে ঘোড়াটা একটু বেশি হবে, তোমরা অবশ্যই এটা খাতাতে সুন্দর করে লিখে নিবা। হ্যাঁ, এটা হবে ঘোড়া। ঠিক আছে, তারপরে দুই নম্বরে বলা হয়েছে ডান থেকে কে প্রথম। ডান থেকে আমরা পাচ্ছি যে প্রথম হচ্ছে মোরগ। আমরা এখানে মোরস্কার মু মোরগ লিখবো। ঠিক আছে, আমরা এখানে মোরগ লিখবো।
এখানে বসে নিতে হবে। তারপরে যে বলা হয়েছে ডান থেকে কে পঞ্চম, ডান থেকে পঞ্চম হচ্ছে হাতি। আমরা এখানে এই লাইনের মধ্যে আমরা হাতি লিখব, ঠিক আছে। আমরা এখানে হকার হা তো রসিকার তি, হাতি, ঠিক আছে। তারপরে বলা হচ্ছে বাম থেকে কে চতুর্থ। আমরা যদি দেখি বাম থেকে চতুর্থ হচ্ছে খরগোশ, আমরা খরগোশ লিখব। বাম থেকে চতুর্থ, এই যে দন্ত স, খরগোশ, এখানে বসে নিতে হবে, ঠিক আছে। আর পরে বলা হচ্ছে ডান থেকে কে তৃতীয়, আমরা দেখতে পাচ্ছি ডান থেকে তৃতীয় হচ্ছে বাঘ, আমরা এখানে বাঘ লিখব, ঠিক আছে। বকার বা ঘ, বাঘ লিখব, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এরপরে এখানে বলা হচ্ছে তুলি তুমি শ্রেণীকক্ষে বেঞ্চে কোথায় বসো? আমি সামনে থেকে তৃতীয় বেঞ্চের না বাম থেকে দ্বিতীয় স্থানে বসি, ঠিক আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। এবার তুমি বলো শ্রেণীকক্ষে বেঞ্চের কোথায় বসো। এখান থেকেও দেওয়া আছে যে দুই নম্বরে বাম ও ডান থেকে প্রতিটি ফলের অবস্থান বলি, এটা আমরা অন্য একটি পেজে সমাধান করে নিয়েছি দুই নম্বরটা, এটা তোমাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে আমরা প্রতিটি ফলের অবস্থান বলি। এই যে প্রথমটা আনারস, আনারস হচ্ছে বাম থেকে প্রথম, বাম থেকে প্রথম, আর ডান থেকে পঞ্চম, ডান থেকে কি পঞ্চম। তারপরে আপেল, এই আপেলটা বাম থেকে দ্বিতীয় আর ডান থেকে আছে চতুর্থ স্থানে। তারপর হচ্ছে আঙ্গুর, আঙ্গুরটা আমরা লিখে নিচ্ছি, আঙ্গুরটা হচ্ছে বাম থেকে তৃতীয়, আবার ডান থেকেও তৃতীয়। তারপর হচ্ছে কলা, কলা আছে বাম থেকে চতুর্থ আর ডান থেকে দ্বিতীয়। তরমুজ আছে বাম থেকে পঞ্চমে আর ডান থেকে প্রথমে আছে। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধু দুই নম্বর বলা হচ্ছে পাঁচজন শিক্ষার্থী হাতে হাত ধরে আছে। এখানে বাম থেকে চারজনকে গোল দাগের মধ্যে রাখি, আমরা বাম থেকে চারজনকে আমরা গোল দাগের মধ্যে এভাবে গোল দাগের মধ্যে রাখবো। তারপরে বাম থেকে চতুর্থ জনকে গোল দাগের মধ্যে রাখি, তার বামকে বাম থেকে চতুর্থ জন হচ্ছে এটা, এটাকে আবার গোল দাগের মধ্যে আমরা রাখবো। দেখো এখানে এটা অ্যান্সার দেওয়া আছে বাম থেকে চারজন, আবার বাম থেকে চতুর্থ জনকে গোল দাগের মধ্যে রাখবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিচে বলা হয়েছে যে তিন নম্বরটি, এটা আমরা অন্য একটি পেজে সমাধান করে নিচ্ছি। দেখো তিন নম্বর বলা হয়েছে নিচের পাঁচজন শিশুর মধ্যে আলীকে খুঁজে বের করতে হবে। এখানে পাঁচজন শিশু আছে, আলীকে খুঁজে বের করতে হবে।
তার বন্ধু বলল আলী দ্বিতীয় আসনে আছে। আলী আছে দ্বিতীয় আসনে, কোথায় আছে দ্বিতীয়? তো ডান দিক থেকে না বাম দিক থেকে? অপর বন্ধু বলল আলী ডান থেকে তিনজন শিশু আছে। আলী ডান দিকে কতজন শিশু আছে? তিনজন শিশু আছে। তাহলে আলীর অবস্থান দ্বিতীয় হলে এই যে আলী, আলীর ডান দিকে কিন্তু তিনজন শিশু আছে। আমরা লিখব যেহেতু আলী এক বন্ধু বলেছে আলী দ্বিতীয় আসনে বসেছে, তাহলে আলী বাম থেকে দ্বিতীয়, আলী কি বাম থেকে দ্বিতীয়, আর ডান থেকে চতুর্থ আসনে আছে, অথবা বাম থেকে চতুর্থ ডান থেকে দ্বিতীয় অবস্থানে আছে। আবার তার অপর বন্ধু বলেছে আলী ডান ডান দিকে তিনজন শিশু আছে, ডান দিকে তিনজন শিশু থাকলে আলীর অবস্থান বাম থেকে দ্বিতীয়, সুতরাং আলী ডান থেকে চতুর্থ আর বাম থেকে দ্বিতীয় আসনে আছে। আর তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা বলা হয়েছে তিন নম্বরে যে ছত্রিশ পৃষ্ঠায় কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, সবিতা সামনে থেকে দ্বিতীয়, তার পিছনে আরো পাঁচজন শিশু আছে, লাইনে কতজন শিশু আছে? অর্থাৎ এটি আমরা চিত্র এঁকে সহজে সমাধান করতে পারি। অর্থাৎ এখানে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে কয়েকটি মার্বেল নেওয়া হয়েছে, যাতে ছবিটা বলা হয়েছে সামনে থেকে দ্বিতীয়, হ্যাঁ, তার পিছনে আরো পাঁচজন শিশু আছে, আমরা পাঁচটা বলার দেব, ঠিক আছে। তো সামনের দিকে দ্বিতীয় অবস্থানে আর পিছন থেকে পাঁচজন শিশু আছে, পিছনে আরো পাঁচজন শিশু আছে। তাহলে এটা হচ্ছে সবিতার অবস্থান, এর পিছনে পাঁচজন আসে, সামনে থেকে দ্বিতীয়। এখানে আমরা শিশু সংখ্যাটা কিভাবে হিসাব করব? তাহলে আমরা শিশু সংখ্যাটা হিসাব করো, এখানে আমরা দুই দেব আর ঠিক আছে, আর এখানে আমরা পাঁচ দিব, পিছনে আর পাঁচজন আছে, তাহলে মোট হবে সাত, উত্তরটি হবে সাত। তারপরে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে চার নম্বরটি বলা হয়েছে কয়েকজন শিশু লাইনে দাঁড়িয়ে আছে, রাজু সামনে থেকে তৃতীয়, পিছন থেকে পঞ্চম, লাইনে কতজন শিশু আছে? সামনে থেকে তৃতীয়, পিছন থেকে আবার পঞ্চম, ঠিক আছে। তাহলে সামনে থেকে তৃতীয় হলে তৃতীয় আমরা তিন দিব, আবার পিছন থেকে পঞ্চম, পিছন থেকে কি পিছন থেকে পঞ্চম, তাহলে পিছন থেকে যেহেতু পঞ্চম, এখানে কিন্তু দেখো সামনে থেকে তৃতীয় বলা হয়েছে, আবার পিছন থেকে পঞ্চমে, তাহলে আমরা এখানে দেব চার, ঠিক আছে। তাহলে অর্থাৎ তার পিছনে আছে কতজন? চারজন। হুম, চার আর তিনে যোগ করলে হবে সাত। শিশু সংখ্যা কিভাবে হিসাব করবে? তিন, চার, তিন, পিছন থেকে তৃতীয় আছে, আবার আবার এই সরি সামনে থেকে তৃতীয় আছে, পিছন থেকে আবার পঞ্চমে আছে, তাহলে তার অবস্থানটা কিন্তু তৃতীয়। প্রথমে আমরা তিনজন লিখে নিব, তারপরে আবার তারপরে চারজন লিখে নিব, মোট হবে সাতজন। তামিম তার পরিবারের বয়সে ছোট থেকে তৃতীয়, ঠিক আছে। আবার বড় থেকে চতুর্থ, বড় থেকে চতুর্থ সদস্য তার পরিবার, তাহলে তামিমের ছোট আছে দুইজন, ছোট থেকে তৃতীয় হলে তামিমের ছোট কত আছে দুইজন, আর তামিম নিজে একজন। তামিম বড় আছে কতজন? আবার বড় থেকে চতুর্থ সদস্য, ঠিক আছে। তাহলে বড় আছে কতজন? তিনজন, ঠিক আছে। তাহলে আমরা এই সবগুলো যোগ করব, যোগ করলে হবে মোট সদস্য সংখ্যা হচ্ছে ছয়জন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ক্রমবাচক সংখ্যা ষষ্ঠ থেকে দশম পর্যন্ত তোমরা এগুলি মুখস্থ করে নিবা। ষষ্ঠ সংক্ষিপ্ত রূপ হচ্ছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, ঠিক আছে। এখানে আমরা একটু লক্ষণীয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লাইনে দশজন শিশু দাঁড়িয়ে আছে, এই যে লাইনে দশজন শিশু দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আমরা এটা একটু ছোট করে নিচ্ছি, তোমরা যাতে বুঝো সংক্ষিপ্তভাবে। সামনে আছে নাসিমা আর পিছনে আছে শান্তি। আমরা সামনে দেখতে পাচ্ছি যে এই যে নাসিমা আছে, আবার পিছনে আছে কত? শান্তি। ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে এই শিশুর অবস্থান বলি, ঠিক আছে। এখানে দেখো ক্রমবাচক সংখ্যা ব্যবহার করে শিশুদের অবস্থান বলি। সামনে থেকে কে ষষ্ঠ? সামনে থেকে ষষ্ঠ হচ্ছে, সামনে থেকে ষষ্ঠ দেয় প্রথম হচ্ছে নাসিমা প্রথম, দ্বিতীয় হচ্ছে আলী, তৃতীয় হচ্ছে সবিতা, চতুর্থ হচ্ছে ডেভিড, পঞ্চম হচ্ছে তামিম, আর ষষ্ঠ হচ্ছে আব্দুর রহিম। আমরা এখানে লিখব যে আব্দুর রহিম, কি লিখব? আব্দুর রহিম। তোমরা অবশ্যই এটা লিখে নিবা সুন্দরভাবে যে আব্দুর রহিম হবে সামনে থেকে ষষ্ঠ আব্দুর রহিম, আমরা সংক্ষিপ্ত করে দিলাম। তারপর হচ্ছে পিছন থেকে কে সপ্তম? তা আমরা এখানে পিছন থেকে প্রথমে হচ্ছে শান্তি, দ্বিতীয় হচ্ছে রতন, তৃতীয় হচ্ছে আলিয়া, চতুর্থ হচ্ছে আব্দুল করিম, পঞ্চম হচ্ছে আব্দুর রহিম, আর ষষ্ঠ হচ্ছে তামিম, সপ্তম হচ্ছে ডেভিড। আমরা এখানে পিছন থেকে সপ্তম হচ্ছে ডেভিড লিখব। আমরা কি লিখব? ডেভিড লিখব, ডেভিড। এরপর বলছে সামনে থেকে কে নবম? সামনে থেকে নবম দেখবো আমরা। সামনে হচ্ছে প্রথম হচ্ছে নাসিমা, দ্বিতীয় আলী, তৃতীয় সবিতা, চতুর্থ ডেভিড, পঞ্চম তামিম, ষষ্ঠ আব্দুর রহিম, অষ্টম হচ্ছে আব্দুল করিম, নবম হচ্ছে আলেয়া। আলেয়া আমরা সামনে থেকে নবম হচ্ছে আলেয়া, এখানে আলেয়া লিখবো, ঠিক আছে, আলেয়া লিখবো।
আলেয়া অবস্থান কততম? আলেয়ার অবস্থান হচ্ছে নবম, আমরা এখানে নবম লিখব। সামনে থেকে আলেয়ার অবস্থান হচ্ছে কততম? নবম। সামনে থেকে হচ্ছে নবম, আমরা এখানে নবম লিখব। আর পিছন থেকে কত? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, পিছন থেকে হচ্ছে তৃতীয়, আমরা তিন দিয়ে অন্তস্থ দিলে তৃতীয় বোঝাবে, ঠিক আছে, তিন দিয়ে অন্তস্থীয় দেব। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধু তোমরা বুঝতে পারছো। এখন আমরা প্রত্যেক শিশুর অবস্থান দুইভাবে প্রকাশ করতে পারি। ডিভিডির অবস্থান কত? ডিভিডির অবস্থান আমরা তো দেখতে পাচ্ছি ডিভিডির অবস্থান হচ্ছে পিছন থেকে সপ্তম, আর সামনে থেকে হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ। সামনে থেকে কি চতুর্থ। এখানে বলছে ডান থেকে সাতজনকে গোলদাগের মধ্যে রাখো। আমরা ডান থেকে সাতজন, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, এই যে গোলদাগের মধ্যে আমরা রাখবো ডান থেকে সাতজন। তারপর আবার বলছে ডান থেকে সপ্তম জনকে গোলদাগের মধ্যে রাখো। ডান থেকে সপ্তম জনকে গোলদাগের মধ্যে রাখা, এখানে দেখিয়ে দেওয়া আছে, ঠিক আছে। একটি লাইনে শান্তি হচ্ছে পিছন থেকে অষ্টমে, পিছন থেকে অষ্টমে এটা। আবার শান্তির সামনে আরো পাঁচজন শিক্ষার্থী আছে। লাইনে কতজন শিক্ষার্থী আছে? সামনে সামনে তাহলে পিছন থেকে সপ্তম, ঠিক আছে, পিছন থেকে কি অষ্টম, আবার সামনে আরো পাঁচজন আছে। তাহলে আমরা প্রথমে সামনে আছে কতজন? পাঁচজন, এখানে লিখব পাঁচজন। আর এখানে তার অবস্থান নিয়ে আছে কতজন? আটজন, আমরা এখানে আট লিখব, আটটা বুঝে দিচ্ছি। তাহলে আট আর পাঁচ যোগ করলেই হবে তেরো। একটি লাইনে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ, পিছন থেকে তৃতীয়, সেখানে কতজন শিশু আছে চিত্র এঁকে সমাধান করি। তাহলে রাজুর সামনে আছে কতজন? পাঁচজন। বলছে একটি লাইনে রাজু হচ্ছে সামনে থেকে ষষ্ঠ অবস্থান, তাহলে রাজুর সামনে আছে কতজন? পাঁচজন, পিছন থেকে তৃতীয়, তাহলে রাজু নিজে একজন, মূল্য হচ্ছে ছয়জন। রাজুর পিছনে আছে পিছন থেকে তৃতীয়, তার পিছনে আছে আরো দুইজন, রাজু নিয়ে তিনজন। তাহলে এসবগুলো যোগ করলে হবে আট। মোট শিশু আছে কতজন? আটজন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে এ পর্যন্ত থাকলো। আসসালামু আলাইকুম।